আল্লাহ আল্লাহ, আমার সব শেষ। আল্লাহ রে, আমার সব শেষ। আল্লাহ। চামড়া কি ধোয়া শেষ?
হ্যাঁ, ধোয়া শেষ আছে, আর 10-12টা আছে আর কি।
আর 10-12টা আছে না?
হ্যাঁ, 10-12টা আছে।
এটি ধোয়া হইলেই তো শেষ না?
হ্যাঁ, শেষ, হ্যাঁ, দোয়ালে শেষ। হ্যাঁ, দোয়ালে শেষ এগুলো।
তোমার সাথে কি আর লোক নাই? তুমি একাই ধুইতেছ?
আমি আর দুজন আছে আরো। আর দুজন আছে, আর দুজন আছে আরো।
আর দুজন আছে না? আচ্ছা, এটি ধোয়া শেষ হলে তো শেষ না?
হ্যাঁ, শেষ, হ্যাঁ, শেষ, দোয়ালে শেষ।
আচ্ছা ঠিক আছে, লবণ টবণ দিয়া সব কমপ্লিট করে রেডি করে এলাম।
হ্যাঁ
হ্যাঁ, গাড়ি আইতেছে চামড়া নিতে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ি গেছে।
আচ্ছা ঠিক আছে। হ্যালো, হ্যাঁ ভাই, চামড়া রেট কি? আরে কি কোন ভাই? আরে ভাই, চামড়া তো আমি অনেক বেশি দামে কিনছি, তা আপনি আমার রেটটা আগে জানাবেন না? আরে কি কোন, কি আর 400 আর 500 টাকা রেট? আরে আমি তো চামড়া কিনছি 800-900 টাকা করে, এরপরে কিনছি লবণ 1100 টাকা বস্তা, লবণ 40 বস্তা কিনছি। আর এই দেখেন কতগুলো লোক কাজ করতেছে, আপনি তো দেখতেন না, এনের কামটা দেখলেন আপনি কইতেন না না ভাই রেট বাড়ায় দিতে হবে ভাই। আরে না ভাই, আমি এতগুলো চামড়া কি করবো ভাই, কি উল্টা পাল্টা কোন ভাই? হায় হায়, আমার তো সর্বনাশ হয়ে গেল তাহলে। হ্যাঁ, সুবহানাল্লাহ, ইয়াল্লাহ, ওখানে আমি কি করতাম? এতগুলো চামড়া আমার, আল্লাহ রে, এডি এডি তখন এই লবণ কেমন দিও না, এডিতে লবণ দিও না, এডি লবণ দেওয়ার দরকার নেই। হায় হায় আমার ওরে আল্লাহ রে, অহন উপায়। হ্যাঁ, আমি 40 বস্তা কিনলাম লবণ, চামড়া কিনলাম 800 1200 1300 করে, অন ডেট বলে মাত্র 500-600 টাকা করে। এতগুলো লোকের টেহা দেবো করতে আমি। কি আল্লাহ, আল্লাহ তুমি আমার একটা বুদ্ধি দাও, আল্লাহ তুমি আমার একটা বুদ্ধি দাও, ও আল্লাহ রে, আমার একটা বুদ্ধি দাও আল্লাহ। আমার সব শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেল। কেন কইছে আমি চামড়ার ব্যবসা চাইতাম? হায় রে, আমার এতগুলো চামড়া পাচ্চা, একটা দুইটা, হ্যাঁ 500টা চামড়া কিনলাম আমি। এই 500 চামড়া হলে আমি কি করতাম? ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, আমার সব শেষ। আল্লাহ রে, আমার সব শেষ। আল্লাহ, ও আল্লাহ, সব শেষ আমার। আমি আর এই চামড়া কি করতাম? আল্লাহ, এই চামড়ার তো রেট নাই, চামড়ার তো দাম নাই। আল্লাহ, আল্লাহ, আমার সব শেষ রে, সব শেষ। অন কি করতাম আমি? এতগুলা টেহা, আমার এতগুলা টেহা, উপায় কি? আবার আরেকটা পার্টিরে ফোন দিই। আল্লাহ রে, আরেকটা পার্টিরে ফোন দিই রে, আবার সব শেষ হয়ে গেল রে আল্লাহ।